হ্যালো ফ্রেন্ডস, আমি রিঙ্কু আবার এসে গেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো আর কে কোথার থেকে দেখছো কমেন্ট করে জানিও কিন্তু। আর এখন তো এখানে প্রচণ্ড ঠান্ডা, জানি তোমাদের ওখানেও পড়ছে। তো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে এখন আমার কোনো কাজ হয়নি, উঠে জাস্ট উঠেই আমি এই মুখটা জল দিয়ে ধুয়ে এসে তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম, যে তোমাদেরকে বলি যে আমি এই মাত্র কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তো ঠিক আছে, আমি আমার বাসি কাজগুলো সেরে ফ্রেশ হয়ে একেবারে তোমাদের সামনে চা নিয়ে এসে বসে গল্প করছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে চা নিয়ে। এই যে আমার চা আর সেই চারটে বিস্কুট আর এই যে লিকার চা। তো আজকে দেখি তোমাদের সাথে চা খেতে খেতে একটু গল্প করি। তো নাও, আমি এবার চা নিয়ে বসলাম আর তোমাদের সাথে একটু গল্প করব। তো তোমরা বলো, তোমরা সকলে চা খেয়েছো? এই ঠান্ডার সময় এই ধোয়া ওঠা চা কি যে ভালো লাগে, মানে মনটা জুড়িয়ে যায়। আমার তো খুব ভালো লাগে। তবে আমি বলতে আমরা এই লিকার চাটাই খাই, কারণ না দুধ চা খেলে একটু অম্বল হয়ে যায়। দুধ চা খাই খুব, হয়তো কোনোদিন ইচ্ছা হলো, তাও সন্ধ্যেবেলার দিকে, সকালে খুব কম খাই। কেউ আসলো হয়তো তাকে করে দিলাম, তখন খেলাম, ঠিক আছে। বাট দুধ চা খাওয়া হয় না, খাওয়া হয় লিকার চাই। দুধ চা হয়তো এক আধ দিন ভীষণ ইচ্ছা হচ্ছে আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করছে, সেদিনকে হয়তো দুধ চা খাই, নয়তো এই লিকার চাই খাওয়া হয়। তো তোমরা এখন সবাই কে কোথার থেকে দেখছো, কাদের ওখানে কেমন ঠান্ডা, সবাই কমেন্ট করে জানিও। আমিও চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে। এই আমরা দুজনে চা খাচ্ছি, আমি আর শাশুড়ি দিয়ে আসলাম শাশুড়ির ঘরে। মেয়ে চা খায় না, মেয়ে হয়তো কোনোদিন ইচ্ছা হলো বারবার করে বলার পরে বললো হ্যাঁ হয়তো দাও, মেয়ে খায় না। আর আমার বর তো অনেক সকালেই বেরিয়ে যায়, মানে আমি ওঠার আগেই ও চলে যায়। আমার বর 6:30টার মধ্যে বেরিয়ে যায়, আমাদের তো উঠতে উঠতে 7:30 8টাও বেজে যায়। ওর চায়ের নেশাটাও নেই, মানে যে চা মানুষের একটা অন্তত চায়ের নেশা থাকে, ওর সেটাও নেই। মানে ওর কি বলবো, আমার সাথে যখন বিয়ে হয়, আমার বাড়ি যাওয়ার পরে এতবার চা খেয়েছে, খেয়ে খেয়ে চায়ের একটু নেশাটা এসছে, বাকি চায়ের নেশাটাও ওর কোনোদিন ছিল না। ঠিক আছে নাও, আর কি বলবো বুঝতে পারছি না, পরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি। তো আমি এখন একটুখানি মেয়ের সাথে মার্কেটে যাচ্ছি, মানে আমাদের এখানে বাজার পাশেই, তো ওখানে যাচ্ছি, একটু দরকার আছে, কিছু জিনিস কিনবো বলে যাচ্ছি। তো জানি না তোমাদের দেখাতে পারবো কিনা, চেষ্টা করবো, যদি দেখাতে পারি তো দেখাবো, বাকি এসে তোমাদের সাথে কথা বলছি।
ফ্রেন্ডস দেখো আমি আবার এসে গেছি। আমি সেই তখন যাওয়ার আগে বলে গেছিলাম যে আমি একটু বাজারে যাচ্ছি মেয়ের সাথে, তার কিছু কেনাকাটা করার জন্য। তো যেটার জন্য গেছিলাম সেটাই আজকে পেলাম না, তাই আরো দুটো জিনিস কিনে এনেছি যেগুলো দরকার, তো সেগুলো তোমাদের সামনে একটু দেখাই, কারণ তোমরা এখন আমার বন্ধু, ফ্রেন্ড, পরিবারের লোক, তোমাদের জন্য দেখাতে হবে। তো আমাদের রবিবার দিনকে মানে আমার বরের একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেখানে যাওয়ার জন্য গিফট এই একটা গেঞ্জি এনেছি, মানে যে নিমন্ত্রণ করেছে সেই দাদার মানে ভাইয়ের জন্য একটা গেঞ্জি, আর এই আমার ঘরের জন্য একটাই বেড কভার কিনে এনেছি। এই আমাদের পাশে একটা দোকান থেকে এই বেড কভারটা কিনে এনেছি, আর এই গেঞ্জিটা। এই দুটো কারণে গেছিলাম, তার সাথে আরেকটা কারণে গেছিলাম যেটা বেশি দরকার ছিল আমার, সেটাই হলো না, সেটার জন্য আবার একদিন যেতে হবে। আর এই যে মেয়ের জন্য এই দুটো কুরকুরে কিনে এনেছি। এই হচ্ছে কেনাকাটা। তো ঠিক আছে, আবার আসছি তোমাদের সামনে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি। তখন সেই তোমাদেরকে বাজারে গেছিলাম, যাওয়ার পরে জিনিস দুটো এনেছিলাম, এনে দেখানোর পরে ক্যামেরাটা রেখেছি, আর ক্যামেরাটা অন করানি। তারপরে আমি এই ঘর মুছলাম, স্নান করলাম, কিছু বাসন ছিল সেগুলো মাজলাম, তারপরে কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো রোদে দেওয়া ছিল, কালকে শুকায়নি, সেগুলো তুললাম, তুলে এই স্নান করে ঠাকুর দিয়ে এই এসে ক্যামেরাটা অন করলাম। তো দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখায়, আজকে ঠাকুরটা আমিই দিয়েছি। এ দেখো আমি ঠাকুর দিলাম আজকে। আজকে মেয়ে বাড়ি আছে, তো মেয়ে বললো মা আজকে ঠাকুরটা তুমি দিয়ে দেবো। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, তুই তো রোজ দিস, আজকে আমি দিই। তাই আমি স্নান টান করে এসে এই ঠাকুর টাকুরগুলো দিলাম। ঠাকুর দিয়ে এসে এবার এই গ্যাসে ভাত বসালাম। আজকে আর অনেক বেলা হয়ে গেছে, তো আজকে আর উনুনে গেলাম না। আজকে না, আজকে অনেক দেরি হয়েছে, এরপরে উনুনে গেলে ওই জন্য উনুনে আর আজকে গেলাম না। তা হচ্ছে আজকে উনুনে গেলে আরও লেট হয়ে যাবে, থাক তাহলে আজকে গ্যাসেই ভাত বসিয়ে দিই বলে ওই ভাতটা গ্যাসে বসিয়ে দিলাম। এবার এই ঠাকুরের এই বাসনটা তুলে নেবো, প্রসাদের এই থালাটা তুলে নেবো। নেওয়ার পরে গিয়ে আজকে বেশি কিছু রান্না করবো না, জাস্ট একটা তরকারি ভাত করবো। অনেক বেলা হয়ে গেছে তো, তো ভাতের মধ্যে একটু আলু ভাত দিয়েছি, আলু সিদ্ধ করেছি, আর একটা তরকারি করব, আর একটা দুটো বেগুন আছে, বেগুনগুলো একটু ভাজবো, ব্যাস এই আজকে রান্না। আলু সিদ্ধ, বেগুন ভাজা, আর কিছু এ ছিল, সবজি ছিল, ওই সবজিগুলো একসাথে দিয়ে মাছ দিয়ে ঝোল।
হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি। তো তখন সেই বললাম যে কি বললাম তখন তোমাকে, কি বলছিলাম ভুলে গেলাম। ও, স্নান করে ঠাকুর দেওয়া দেখালাম, তারপরে বললাম যে বেড়া হয়ে গেছে, রান্না করবো। তো রান্না টান্না কেটে টেটে নিয়ে তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করে বাসন মেজে গ্যাসে রান্না করছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে এই মাত্র এই আসলাম। জামা কাপড়গুলো ভাঁজ করবো, গোছাবো বলে। আর সারাদিন আজকে তোমাদের সামনে আসাই হয়নি। আর সেই জামা কাপড় ভাঁজ করতে করতে এখন একবার তোমাদের সামনে আসি, একটু কথা বলে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাবে।
বেশি জামা কাপড় নেই, বেশি জামা কাপড় সকালবেলা করে ফেলেছিলাম, আর এই কয়েকটা আছে এগুলো
এখন মেয়েটা পুরো যাবে, স্পিডে যাবে, কোনো কথা হয়ে যাবে, দেখবা। ঠিক আছে, কিন্তু ওটা যাবে না।
জাস্ট এই কয়েকটা জামা কাপড়, বেশি ছিল না, তো এগুলো ভাঁজ করে নিলাম, নিয়ে এবারে একটু শোবো। তো চলো এখন রাখি, আবার বিকেলে আসছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি সন্ধ্যেবেলা চা নিয়ে। এই উঠলাম, চোখে মুখে জল দিলাম, সন্ধে দিলাম, ফ্রেশ হয়ে চুল টুল আসছে, এই একটু চাটা করে নিয়ে বসলাম তোমাদের সামনে, যে চাটা খেতে খেতে একটু কথা বলি। কি কথা বলবো নিজেও বুঝতে পারি না, টেনশন হয়। ভাবি যে কথা বলবো, কিন্তু কথা যখন বলতে যাই না তখন নিজে তুতলে যায়, টেনশন হয়, কি বলবো না বলবো মাথায় থাকে না। তাও ভাবি যে না বলবো, যাক আস্তে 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 সব কিছু ঠিক হয়ে যাবে, প্রথম একটু প্রবলেম হবে। তো ঠিক আছে চলো চাটা খাই, খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি।
এই ফোনটা একটু সেট করে নিলাম, অসুবিধা হচ্ছিলো একটুখানি, পিছনে একটা কিছু ব্যাগ মানে রেখে তারপরে ফোনটা রাখলাম, দিয়ে দেখছিলাম এদিক ওদিক কোন দিক থেকে কোন অ্যাঙ্গেলে রাখলে ঠিকঠাক হয়, অসুবিধা হচ্ছিলো। তারপর দেখলাম এখানে ঠিকঠাক রাখলাম, রেখে এই চাটা নিয়ে বসলাম। আর আজকে সেই দেখো, দেখতে পাচ্ছ তোমরা লিকার চা, আজকে দুধ চা, আজকেই দুধ চা করেছি। কালকেই তোমাদের বলছিলাম না যে হচ্ছে লিকার চাই খাওয়া হয়, তো মাঝে মধ্যে দুধ চা খাই, কারণ হচ্ছে দুধ চা খুব যেদিন ইচ্ছে হলো, আজকে ভীষণ মনে হচ্ছে একটু দুধ চা খাই, টানা রোজ লিকার চা খাচ্ছি তো আজকে একটু দুধ চা খাই, তো আজকে আবার একটু দুধ চা করলাম। তাই সেই বসে এখন খাই, খেতে খেতে তোমাদের সাথে কথা বলি। আর ওই দিক থেকে আমার মেয়ে দেখছে আমাকে, হাসছে, আজ হাস, আমি পাগলের মতন কথা বলি আর তুই আমার দিকে দেখে হাস। ঠিক আছে, চাটা খাই তোমাদের সাথে আর গল্প করি। তোমাদের চাটা সব খাওয়া হলো সন্ধেবেলা? তো ঠিক আছে, চাটা খেয়ে নিয়ে দেখছি রাত্রে যদি আবার তোমাদের সামনে আসতে পারি তাহলে রাত্রে ভিডিওটা এন্ড করে দেবো, আর যদি না আসতে পারি তাহলে হয়তো এখানেই আমি চেষ্টা করবো রাত্রে আসার, দেখছি কতদূর কী করতে পারি। হ্যালো ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সামনে। তখন এই সন্ধ্যাবেলা চা খাওয়ার পর বলছিলাম যে দেখি চেষ্টা করব যে রাত্রে আসতে পারি কিনা। তো রাত্রিবেলা অনেকদিন থেকে পাটিসাপটা পিঠা করবো করবো ভাবছিলাম, তাই ভাবলাম আজকে করেই ফেলি। নারকলও আছে, মেয়েকে বললাম, মেয়ে বললো হ্যাঁ তাহলে নারকেল দাও আমি কুড়ে দিচ্ছি। মেয়ে নারকেল কুড়ে দিল, আর ঘরে দুধ সুজি ময়দা ছিল, আমি তাহলে করে নিই ঝটপট করে বলে ওই কড়াইয়ে সবে নারকলটা চিনি দিয়ে মানে যে চিনি দিয়ে মাখায় না ওটা বসিয়ে দিয়ে আমি ভাবলাম ক্যামেরাটা অন করি, করে আমার বন্ধুদেরকে একটু বলি যে আজকে আমি কী বানাচ্ছি। তো তোমরাও দেখতে থাকো, আমি ওটা করছি।
তো এ দেখো আমি চলে আসলাম নারকোল আর চিনিটাকে একসাথে মিক্স করে কড়াইয়ের মধ্যে নাড়ার জন্য। অ্যাকচুয়ালি আমার না ননস্টিকের যে তাওয়া বা প্যান বলে না ওই আছে, কিন্তু আমি না ওই কিনেছিলাম ভালো হয়নি, তার জন্য আমি ভাবলাম যে এটাতেই করি, করে এটা ধুয়ে এর মধ্যেই পাটিসাপটাটা করে নেব। তাই এর মধ্যে এই নারকোল দিয়ে এটা মাখলাম, মেখে এবার এটা ধুয়ে এর মধ্যেই করে নেব।
হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি আবার তোমাদের সামনে। তখন বলেছিলাম যে পাটিসাপটা পিঠে করবো, তোমাদেরকে একটু দেখাবো, কিন্তু না একজন হট করে চলে এসেছিলো। এবার আমি যার জন্য ক্যামেরাটা অনও করতে পারিনি, কারণ সবাই তো মানে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না বা অকওয়ার্ড ফিল করে। কারণ আমি নিজেই একটু এখন অকওয়ার্ড ফিল করছি, কারণ নিজে শুরু করছি, প্রথম প্রথম এ করছি। তো যখন এবার কেউ যদি আসে তার সামনে দেখাতে গেলে তো তার আরও বেশি ইতস্তত বোধ হয়, আমারও খারাপ লাগবে। তার জন্য আমি আর ক্যামেরাটা অন করিনি। তো এবার তার সাথে গল্প করতে করতেই করে নিয়েছি। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যেই তৈরি করা হয়ে গেছে, তো একটু দেখে নাও। দেখো বানিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, চলো এখন আর কি বলবো, কিছু বলার নেই। রাত্রি হয়ে গেছে, এবার এই ডিনার টাইম হয়ে গেছে, এবার ডিনার করব। তো তোমাদের সামনে এই বলে ভিডিওটা রাখছি। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতন শুভরাত্রি।